হরিভক্ত রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত্র 424 পৃষ্ঠা, যাদবের রাগান্তিকা ভক্তি ও প্রভুর লোহার গাতি গমন। শ্রী যাদব মহাবাগ প্রাণে গাঢ় অনুরাগ, মনে ভাবে বেথা মোর জীবন ধারণ। বাঞ্ছা পূর্ণ নাহি হলো, প্রভু গিয়ে নাহি গেল, কোন পাপে এ ঘটিল বুঝি না কারণ। বিচারণ পাগলেরে ডেকে নিয়ে একান্তরে, তার দুটি কর ধরে আখি জলে ভাসি। পরাণে দারুণ ব্যথা যাদব না বুঝিল তা, মনে প্রাণে তাই ব্যথা হলো আরো বেশি। বলে শুনো বিচারণ জানিস তো মোর মন, কিবা চাই ধন জন সব বৃথা মানি। প্রভু যদি নাহি গেল আমার মরণ ভালো, মিছা সবে কেন বলো করো টানাটানি। জনমের মতো তাই সকলে ছাড় ওরে ভাই, দেশ ছেড়ে চলে যাই অচেনা বিদেশে। গুরু মোর হলো বাম, পূর্ণ নহে মনস্কাম, বেঁচে কেন রহিলাম বলো কার আসে। এটা বলছে
ওই যাদব বলছে আর কি,
যাদব, বলছে কাকে? বিচারণ পাগল, যে আমি এত চেষ্টা করছি ঠাকুরকে আমার গৃহে নেওয়ার জন্য, কিন্তু ঠাকুর যাচ্ছে না।
হ্যাঁ।
তাহলে আমি যেন কত পাপ করেছি, তাহলে আমার এই পাপে বেঁচে থেকে কোনো লাভ নেই, তোরা আমাকে ছেড়ে দে, আমার এর থেকে মরণ ভালো।
পাপ করেছি,
ঠিক আছে? এখানে কি বলছে?
হরিবল।
জনমের মতো তাই সকলে ছাড় ওরে ভাই, দেশ ছেড়ে চলে যাই অচেনা দেশে। তাহলে তোমরা আমাকে ছেড়ে দাও, আমি এই দেশ ছেড়ে ওই দেশে চলে যাই।
আমরা
কেন? গুরু মোর হলো বাম, পুণ্য নয় হে মনস্কাম, বেঁচে কেন রহিলাম বলো কার আসে। ওই যে হরিসঙ্গীতি গান আছে না, আমি গুরু বৈমুখ হয়ে রইলেন ভাই, আরে এ মুখ কেউ দেখো না। তা এই সংসারে যদি কারোর গুরু কারোর প্রতি বাম হয়, হ্যাঁ, তাহলে
মরে যাওয়া ভালো।
খুব মুশকিল। ওই যে গানে গাইয়ে গেছে না, হরি বৈমুখ হলে পারে গুরু গোসাই রাখতে পারে বিচার অনুসারে, গুরু বৈমুখ হলে পারে হরিচাঁদ রাখতে পারে না।
তাহলে গুরু যদি বৈমুখ হয়, স্বয়ং হরিচাঁদ ঠাকুর তাকে রাখতে পারে না। তাই যাদব বলতিছে বিচারণ পাগল রে যে তোরা আমাকে ছেড়ে দে ভাই, আমি এই দেহ আর রাখবো না, কারণ গুরু আমার প্রতি বাম হয়ে গেছে।
কথা বলে চোখে লাগে বন্ধ
বাম মানে বিমুখ।
আমার বিমুখ হয়ে গেছে।
লাইটের দরকার আছে কি?
হুম
এক কথা বলি শোন পাগলারে বিচারণ, জানি তোর গুরু সাথ করে বহু দয়া, তুই যদি জোর করে মোর ঘরে নিস্তারে, বুঝিব আমার পরে তোর আছে মায়া।
হুম এই দেখ।
এখন যাদব বিচারণ পাগল রে বলছে যে একটা কথা আমার মনে আছে কি, তোর কথা গুরুচাঁদ ঠাকুর শোনে,
হুম হুম তুই যদি
তুই যদি গুরুচাঁদ ঠাকুরে জোর করিস তাহলে গুরুচাঁদ ঠাকুর আমার ঘরে যাবে, তা তুই যদি এইটা করে দিস তাহলে বলবো আমার প্রতি তোর মায়া আছে।
তাহলে যা।
হ্যাঁ, এত বলি মহামতি চলে গেল শীঘ্র গতি, মনে মনে ইতি উতি কত চিন্তা করে। যাদব মল্লিক যিনি নীরবে বসিয়া তিনি করে করে কর টানি যাদবের ধরে। কল কল তরি চলে আসিয়া প্রকাণ্ড বিলে, যাদব ডাকিয়া বলে যাদবের প্রতি, বল মুড়ো বল বল মুড়ো বল মোরে বিড়ালের পথ ধরে, কে বা পায় কোথাকারে পরম রতন। এখন যাদব কিন্তু তিনজন কালকে বলেছিলাম, ঠিক আছে।
হুম তিনজনে
এখন ওই যে
যার বাড়ি নেবে।
যাদব বিচারণ পাগলরে বলেছে না যে তোর কথা গুরুচাঁদ ঠাকুর শোনে, তুই যদি দয়া জোর করে দয়া করে গুরুচাঁদ ঠাকুরকে আমার বাড়ি নিয়ে যাস তাহলে বুঝবো তোর আমার প্রতি মায়া আছে।
শোনে মায়া।
এখন ওই কথা শুনে আর দুই যাদব এরা আলোচনা করতেছে যে বীরের পায়ে ধরে কোনদিন পরম রতন পাওয়া যায়, মানে ওই যে বিচারণের ওই কথা বলেছে ও টিটকারি করতেছে।
হুম হুম টিটকারি করতে।
হ্যাঁ, তালতলা বিড়ালের পথ ধরে এই যে কথা হলো কি দুঃখের হয়েছে কেমন, কিন্তু তাতে রক্ষা নাই, বল আমি কোথা যাই, কেমনে ঠাকুর পাই বল তাই বল।
হুম
বুদ্ধি কিরে নাহি তোর, কি চিন্তায় আসিস মোর, তৃষ্ণা নাহি মোটে মোর, দেরে মোরে জল, যাহা বলি তাহা কর, ধর পদ কলি ধর, করে করে জুড়ি কর কর উচ্চারণ।
হুম হুম
শ্রী গুরু গুরুবে নম, এই অর্ঘ লহ মম, শত অপরাধ ক্ষম গুরু প্রাণধন। চোখ ভরে জলান, বিগুনে নিগুণে টান, কলি ভরে দেরে প্রাণ চলুক উজানে। কর দেখি এইভাবে দেখি বেটা কোথা যাবে, টান যদি পায় তবে আসিবে এখানে। রাগান্তিকা ভক্তি গুণে যাদব এসব ভনে, তাই শঙ্কা পেয়ে মনে যাদব মল্লিক। পদ্মকলি হাতে লয়ে কেন্দ্রে কয় দয়াময়, কিভাবে কি খেলা হয় নাই পাই ঠিক। এত বলি আখি জলে কলি ফেলে দিল জলে, নেচে নেচে কলি চলে বিপরীত টানে। মহাভাবে মহাপ্রাণ যাদব ডাকিয়া কর, সে দেখ ভগবান শুনিয়াছে কানে। তার বাক্য হলো সত্য, শুনো এবে সেই তত্ত্ব। মহাভাবে মহামত্ত যাদব সুজন, অন্তর্যামী দয়াময় সব দেখি বারে পায়। বিচারণে ডাকি কয় শোন বিচারণ, বল দেখি কি কারণে যাদবের লাগি কেনে, ব্যথা মোর বাজে প্রাণে বলো তো এখন।
এই দেখো, কোথায় ওরাকান্দি আর কোথায়
এই বিচারণ পাগলকে গুরুচাঁদ ঠাকুর খুব ভালোবাসত এবং এই বিচারণ পাগল সবসময় গুরুচাঁদের সঙ্গে।
সঙ্গে থাকে।
এখন গুরুচাঁদ ঠাকুর বিচারণ পাগলকে ডেকে জিজ্ঞেস করছে, কি কারণ বলতো, এই যাদব মল্লিকের জন্য আমার প্রাণে ব্যথা লাগছে কেন? তাই বিচারণ।